প্রিমিয়াম কোয়ালিটির মাখন মালহার, এত সফট কোয়ালিটির প্রোডাক্ট সুতি কাপড়ের মাঝে, যা অসম্ভব সুন্দর সুন্দর। কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে দেখাবো, যা দেখলেই বাই প্লাস বোনের মাথা নষ্ট হয়ে যাবে নেওয়ার জন্য, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। প্রতিটা ডিজাইন দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন একটু সামনে আপনি পেয়ে যাবেন। যে ডিজাইনগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে। আপনি চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, ইউসিবি পূবালী ব্যাংকের সামনেই ইমতিয়াজ ফ্যাশন হাউস। আমাদের পেজে কিন্তু এই প্রোডাক্টের ছবিগুলো আপলোড করে দিয়েছি। যারা পেজে বিক্রি করেন তারা কিন্তু আমাদের কাছে ছবিগুলো কালেক্ট করে আপনার পেজে আপনি চাইরা প্রোডাক্টগুলো আপনি বিক্রি করতে পারেন। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এগুলো ছাড়াও মাখনমালা, জমজম, কালামকারি, কাশ্মীর কটন, তাছাড়া কাজ করা যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো আপনি পেয়ে যাবেন। আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন অসম্ভব সুন্দর সুন্দর মাখন মালহার, যেই কোয়ালিটিগুলো একদম অসম্ভব সুন্দর, প্রতিটা প্রোডাক্ট এত সুন্দর কোয়ালিটি, এগুলো যদি হাতে ধরতে পারতেন ভাই বিশ্বাস করেন আপনার ভালো লাগতো। কাপড়টা এত সফট, এত ভালো মানের কাপড় দেওয়া হয়েছে, এটা সব থেকে ভালো মানের মাখন মালহার যেটা থাকে সেটা হচ্ছে আমরা এটার মাঝে দিছি। যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করি। আপনি এগুলো এক পিস এক পিস করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি আপনি মিলে নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস। যারা কম বেশি নিতে চান যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যদি পেটি পেটি নিতে চান, এক ডিজাইন একশো পিস লাগে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য স্টক রাখছি। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, সামনে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো যে ডিজাইন যত পিস লাগে আপনি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কোনো সময় প্রোডাক্ট পাঠাই। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আপনি ঘরে বসে অর্ডার করলে আপনার ঠিক আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। এই যে ডিজাইনগুলো দেখেন, এটা বেগুনি কালারের ভিতর চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর বিশেষ করে এগুলো ওড়না থাকেন অনেক বড়, একদম কিং সাইজ, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না দেওয়া আছে। আর এগুলো কিন্তু টু পিস না, এগুলো থ্রি পিস, এক্সট্রা আবার সেলা কাপড় আমরা আলাদাভাবে রাখছি, যেটা থাকবে আড়াই গজের মাঝে, সুতি কাপড় মাঝে। এটা থাকবে সফট কোয়ালিটির মাখন মালহার, যেটা আপনি প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনি মার্কেটে এভেলেবেল দেখতে পারেন হাজার অনেক উপরে বিক্রি করে, কিন্তু আমরা এমন একটা প্রাইস দিব যেটা আপনি হাজারে বিক্রি করে ফেলবেন। একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। প্রোডাক্ট নেন বা না নেন, প্রোডাক্টের দামটা জানেন, এত কম প্রাইসে দিচ্ছি যেটা খুবই রিজনেবল প্রোডাক্ট কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী। এবং এগুলো ছাড়াও কিন্তু আপনি অসম্ভব সুন্দর সুন্দর কমের ভিতরে প্রোডাক্ট আছে, সেগুলো নিতে পারেন। আপনার যে কোনো ডিজাইনার লাগে, যে কোনো প্রোডাক্ট লাগে, আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে এসে দেখে দেখে নিতে পারেন। সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এই ঈদের কালেকশনগুলো নিতে পারেন। আর এখন কিন্তু ঈদের সিজন, এখন যে ভিডিও দেখতেছেন বর্তমান সময় কিন্তু ঈদের সিজন। যারা ঈদের সিজনে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে চাচ্ছেন, অসম্ভব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণ কালেকশন স্টক আছে, সরাসরি চলে আসতে পারেন বান্টি আদর্শ বাজার, ইমতিয়াজ ফ্যাশন হাউস। আর যদি চান এই প্রোডাক্টের ছবিগুলো দেখতে বা নিতে, আপনি কিন্তু এই প্রোডাক্টের ছবি আমাদের পেজে পেয়ে যাবেন, ইমতিয়াজ ফ্যাশন হাউসে, আমাদের ফেসবুক পেজে সব ধরনের থ্রি পিস আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে একদম সাপ্লাই দিয়ে থাকি বিভিন্ন পাইকারি দোকানদারের কাছে, ইসলামপুর, টেরিবাজার, সুভাষ, গাউসিয়া, বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যদি নিতে চান, যদি আপনি ব্যবসায়িক হয়ে থাকেন বা ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে, আপনি কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। আমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনিও চাইলে প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিয়ে ব্যবসা করতে পারেন। প্রোডাক্টগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো ক্যামেরা কীরকম দেখতে পাচ্ছেন তা আমি বলতে পারি না, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ একদম মন জুড়ায় যায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই রোজার মাঝে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, যোগাযোগ করতে পারেন, যারা আসতে পারবেন অনলাইন অর্ডার করে ফেলবেন। আপনি ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি কিন্তু এই যে স্ক্রিন নাম্বারে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আপনি যে ধরনের ডিজাইন লাগে, যে ধরনের কোয়ালিটি লাগে, আপনি আপনার ঠিকানা থেকে অর্ডার করে দিলে আমরা আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। তাছাড়া আপনি বিশেষ করে আমরা প্রথম একটা কথা বলবো, আপনি সরাসরি দোকানে এসে আসেন। যারা প্রথম নতুন দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনি দোকান ভিজিট করে শোরুম দেখে তারপর আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি প্রোডাক্ট যে আসলে নিতে হবে এমন কোনো কথা নয়, আপনি এসে দেখে যান, কথা বলে যান, দেখা হবে, কথা হবে। আপনি ব্যবসায়িক যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমি ইমতিয়াজ আহমেদ আপনাকে দেওয়ার চেষ্টা করব। সব ধরনের সুযোগ সুবিধা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের স্ক্রিন নাম্বারে।